আচ্ছা, আজকে যে মানববন্ধন হয়ে গেল ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের, তাকে যে মানে হত্যার যে হুমকি দিয়েছিলেন যারা, সেই ব্যাপারে আপনিও ছিলেন, দেখলাম আমরা। একটু যদি বলতেন আসলে যে মানববন্ধন কেন, একটু যদি বলতেন আমাদের।
বাংলাদেশের জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, হবিগঞ্জ 4 আসনের এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের উপরে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তার জন্য আজকে জকিগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষ এই এম এ হক চত্বরে একটি মানববন্ধন করেছেন এবং সরকারের সুদৃষ্টি আকর্ষণ করছেন এবং প্রশাসনের সকলের কাছে দাবি জানাচ্ছেন যে যে কোনো অবস্থায় যেন, যে কোনো অবস্থায় যেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যে বা যারা হত্যার হুমকি দিয়েছে, এটার আইডি খুঁজে যে কোনো অবস্থায় এই হত্যাকারীকে চিহ্নিত করতে এবং অতি দ্রুত গ্রেফতার করতে। কেননা বাংলাদেশের নির্বাচিত মাননীয় সংসদ সদস্য 300 জন আছেন, 300 জনের মধ্যে সবাই অত্যন্ত গুণী, জ্ঞানী এবং ল মেকার, বাংলাদেশের পার্লামেন্ট চালান। এর মধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমন হলেন একজন প্রতিবাদী কণ্ঠস্বর, একজন দুর্নীতির বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে এবং বিভিন্ন বড় বড় ক্রাইমের বিরুদ্ধে উনি কথা বলেন। উনি কথা বলেন, এই জন্য উনাকে একটি কুচক্রী মহল, বিরাট একটি সংঘবদ্ধ অপরাধী চক্র চায় কি, ওটা হলো বিরাট একটি অপরাধী চক্র চায় উনাকে হত্যা করবে। এই হত্যার হুমকি দেওয়ার সাহস কিভাবে পেল? এটা বিরাট একটি সিন্ডিকেট আছে যারা ক্রাইমের সাথে জড়িত বাংলাদেশের, সেই ক্রাইমদের বিরুদ্ধে তিনি কথা বলেন, যার কারণে উনাকে হত্যা করতে চায়। আমরা জকিগঞ্জবাসী, আপামর জনসাধারণ, আমরা
তীব্র প্রতিবাদ জানিয়ে
তীব্র প্রতিবাদ জানিয়ে একটি মানববন্ধন করেছি। এই মানববন্ধনে আমরা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আবেদন জানিয়েছি। এখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আমলে সুষ্ঠু বিচার হচ্ছে এবং যে কোনো অন্যায় কাজের অ্যাকশন হচ্ছে, যে যত বড়ই শক্তিশালী হোক না কেন তার বিরুদ্ধে অ্যাকশন হবে। তাই আমরা এখান থেকে ব্যারিস্টার সুমনের হত্যার হুমকিদাতাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য, পাশাপাশি আজকে সিলেটের নেতৃত্ব শূন্য করার জন্য ব্যারিস্টার সুমনকে বৃহত্তর সিলেটের কথা বলেন সুমন, পার্লামেন্ট এর ভিতরে বাহিরে উনাকে নেতৃত্ব শূন্য করার জন্য আজকে একটি কুচক্রী মহল সুমন সাহেবের বিরুদ্ধে কথা বলতেছে। তাই আমরা এর প্রতিকার চাই।
কোন ভাই আসছিলেন এখানে?
2022 ইংরেজিতে সুমন ভাই তখন এমপি ছিলেন না। 2022-এর বন্যায় তিনি জকিগঞ্জের নয়টি ইউনিয়ন, একটি পৌরসভায় তিনি প্রায় 5000 প্যাকেট বন্যার্ত মানুষদের মধ্যে বিতরণ করেছিলেন।
প্রায় 5000 প্যাকেট, আশ্রয় কেন্দ্র 50,000 টাকা নগদ দিছে।
প্রতিটি আশ্রয় কেন্দ্রে তিনি ওই সময় 2022-এ উনি আর্থিক সাহায্য করেছিলেন। এইবারও করতেন, ওনার নিরাপত্তার জন্য উনি আসেন নাই। আশা করি এর সুষ্ঠু বিচার হলে আগামীতে ব্যারিস্টার সুমন এই বৃহত্তর সিলেটের নেতৃত্ব দিবেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। খোদা হাফেজ।
জি, আপনারা সুমন ভাইয়ের জন্য এত কিছু বলেন কেন আসলে?
সুমন ভাই সিলেটের, বৃহত্তর সিলেটের একজন নেতৃত্ব, তরুণ নেতৃত্ব। উনি ব্যারিস্টারি পরে লন্ডনে থাকতে পারতেন, আরাম আয়েশ করতে পারতেন, উনি এখানে প্রতিবাদ করতেন না। আজকাল প্রতিবাদী মানুষ খুব কম, খুব অল্প সংখ্যক মানুষ প্রতিবাদ করে। তাই সুমন ভাইয়ের জন্য আমাদের আপামর জনসাধারণের আগ্রহ। তিনি যুবলীগ করেছেন এবং শেখ হাসিনার নেতৃত্বে ছাত্রলীগ করেছেন, তারপরে যুবলীগ করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথে অত্যন্ত সুসম্পর্ক।
মানে আপনাদের মানে সিলেটের গর্ব তিনি আসলে।
বৃহত্তর সিলেটের গর্ব ব্যারিস্টার সাইদুল হক সুমন, আমাদের নতুন নেতৃত্ব, প্রজন্মের নতুন নেতৃত্ব।
ওনার যে হুমকি দিল যারা, আইন শৃঙ্খলা বাহিনী জেনেও আসে, তাদের গাফিলতিটা কোথায় আসে? তারা এখনো এটা
আমি আশা করছি আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে, নিশ্চয়। হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপে কথা বলে, যদি ফোনটা ইউজ করে না, আধুনিক বর্তমান ডিজিটাল জমানায় এটা ধরে ফেলবে, একটু সময় লাগবে, আমরা এটা বিশ্বাস করি।
আপনি মনে করেন কোনো গাফিলতি হচ্ছে এদের?
আমি মনে করি না প্রশাসনের কোনো গাফলতি হচ্ছে। প্রশাসন নীরবে নিবৃত্তে এটা, যেভাবে ক্রাইম ধরতে হলে অনেক কিছু গোপন রাখতে হয়, এবং আশা করব এখান থেকে দাবি জানাবো, যদি কোনো গাফলতি প্রশাসনের থাকে তাহলে ওনারা অনতিবিলম্বে এগুলা বর্জন করে যাতে গ্রেফতার করতে পারেন। ধন্যবাদ আপনাকে।
একটু দাঁড়ান আপনি, ওনার কাছে যাই, মুরব্বীর কাছে আমি যাই না। ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে মানববন্ধন হইলো ভাই।
জি।
হ্যাঁ, এই যে এম এ হক চত্বরে, যেটা জকিগঞ্জে, বৃহত্তর সিলেট জেলারই তো একটি থানা এটি, না?
মানববন্ধন।
জি, জি।
আচ্ছা, একটু বলবেন যে আজকের কর্মসূচির কারণটা একটু, আমরা জানি যে
কারণ, একটি মাত্র কারণ হলো, বৃহত্তর সিলেটের কৃতি সন্তান আমাদের সাইদুল হক সুমন সাহেব, উনি অত্যন্ত সৎ এবং পরহেজগার একজন মানুষ। উনি সবসময় দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন এবং যেখানেই দুর্নীতি, যেখানেই অনিয়ম অবিচার, সেখানেই সাইদুল হক সুমন সাহেবের উপস্থিতি।
এই দুর্নীতির বিরুদ্ধে উনি রুখে দাঁড়ানোর কারণেই উনাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং যে কোনো সময় উনাকে হত্যা করা হতে পারে। এই কিলার গ্রুপ, উনি যা জানিয়েছেন আমাদেরকে যে একটা কিলার গ্রুপ তৈরি হয়েছিল উনাকে হত্যা করার জন্য, এই সংবাদটি চুনারুঘাট হবিগঞ্জের ওসি সাহেবের মাধ্যমে উনাকে জানানো হয়েছে। এই কিলার গ্রুপের যে সদস্যগুলো ছিল, এদের মধ্যে সিলেটের একজন ছিল। উনি সায়েদুল হক সুমন সাহেবের এই নাম শুনে এই কিলার গ্রুপের এই সিলেটের যে সদস্য, উনি বলছে যে আমার দ্বারা সায়েদুল হক সুমন সাহেবকে হত্যা করা সম্ভব নয়, আমি যেতে পারবো না। ওই যে কিলার গ্রুপ থেকে একজন সদস্য না বলেছে, না বলার একটি মাত্র কারণ, সায়েদুল হক সুমন সাহেব চুনারুঘাট এবং হবিগঞ্জের এমপি হলেও উনি যে কোনো সময় সিলেট বিভাগ উন্নয়ন নিয়ে সব সময় কথা বলেন, যেখানেই যান সর্বসাধারণ মানুষের উন্নতির লক্ষ্যে উনি কথা বলেন। এরই জন্য আমাদের সিলেটের যে কয়েকজন জাতীয় নেতৃবৃন্দ ছিলেন, এস এম কিবরিয়া সাহেব, সাইফুর রহমান সাহেব সহ অন্যান্য আরও বেশ কয়েকজন নেতা ছিলেন, উনারা তো চলে গেছেন। এখন এই যে আমাদের মধ্যে যে উঠতি বয়সের যে একজন নেতৃত্বস্থানীয় নেতা আমাদের জাতীয় পর্যায়ে চলে যাচ্ছে, এর জন্য সিলেটকে আপনার এই নেতৃত্ব শূন্য করার জন্য সায়েদুল হক সুমন সাহেবকে হত্যার পরিকল্পনা একবারে নিবিড়ভাবে, সূক্ষ্মভাবে পরিকল্পনা করে চাচ্ছে তারা যে সিলেটকে কিভাবে নেতৃত্ব শূন্য করা যায়। এর পায়তারা হিসাবে সায়েদুল হক সুমন সাহেবকে হত্যার প্রচেষ্টা চালানো হচ্ছে। আমরা সেই উনার আসনের জনগণ না, বাংলাদেশের পূর্ব প্রান্তের শেষ সীমান্তের জনগণ, কিন্তু উনি আমাদের এই 22-এর বন্যায় যখন হয়েছিল, প্রায় 5000 প্যাকেট আমাদের বিভিন্ন ইউনিয়নের পরিষদের মাধ্যমে উনি বিতরণ করেছেন, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়েছেন এবং বিভিন্ন সময় আশ্রয় কেন্দ্রে গিয়ে উনি অনুদান করে গিয়েছেন। এই 22-এর বন্যার সময় রতনগঞ্জ একটা আশ্রয় কেন্দ্র ছিল, উনি নগদ 50,000 টাকা সেখানে গিয়েছেন, আমরা ছিলাম সাথে। এবং বিভিন্ন সময় আজকেও কি উনি আমাদের সাথে যোগাযোগ হয়েছে, উনি এখানে আসার আপনার সম্ভাবনা ছিল, কিন্তু উনি এই যে উনার এই হত্যার হুমকি যেটা, এটার জন্য উনি বের হওয়ার, আমরা উনাকে নিয়ে আসতে ভয় পাচ্ছি, এর জন্য উনি আসতেছেন না এখানে। এই আরই আমরা চাচ্ছি অবিলম্বে যে বা যারা উনাকে হত্যার হুমকি দিয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে আইনের আশ্রয় উনার সুষ্ঠু বিচার করার জন্য উনাকে আমরা জেলার সুষ্ঠু বিচার পাই, ও আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে উনাদেরকে গ্রেফতার করার জোর দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
আসলে সাইদুল হক সুমন সাহেব তো সারা বাংলাদেশের, সিলেটের, বৃহত্তর সিলেটের কৃতি সন্তান এবং সারা বাংলাদেশের যুবকদের আইডল। যদি উনি এই হত্যাকারীকে, হত্যার হুমকিদাতাকে দুদিন গ্রেফতার না করা হয়, তো সারা বাংলাদেশের ন্যায় জকিগঞ্জেও উনার পক্ষে ওই হত্যাকারীর হুমকিদাতার বিপক্ষে আমরা অবস্থান নিব এবং আমাদের কঠোর কর্মসূচি আসবে।
একটু কাকার কাছে জানতে চাই।
কিতা কইতাম না।
ব্যারিস্টার সুমনকে নিয়ে কি বলবেন?
জানছি কিছু। সুমন সাহেব যেটা করছে হবিগঞ্জে, যে আমি আজকে 15 দিন আগে গেছি, যেভাবে যে বিল্ডিং, যেভাবে মিলখানা তৈরি করেছে, এটা দেখি আমি আশ্চর্য। আমাদের সিলেটে কিচ্ছু নাই। হবিগঞ্জের নমুনা দেখি আমি কইছি আশ্চর্য। হবিগঞ্জে থাকি আরম্ভ শুরু, আউশকান্দি থাকি শুরু মিল ফ্যাক্টরি, এটা দেখিয়া আচানক কারবার সুমন সাহেব। সুমন সাহেব গত চক্কর আমাদের বন্যার সময় চারির বন্যাত আইয়া মাল লুটপাট করিয়া ব্যাগ প্যাকেট প্যাকেট করে দিছে চতুর্দিকে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
চাচা, আপনি কিছু কও, আপনি কিছু কও। তো
আচ্ছা, বলবেন কিছু?
তো ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব আমাদের যুবকদের আইডল। আমরা প্রবাস থেকে দেখি উনি একজন খুব সৎ মানুষ, খুব ভালো মানুষ। উনি গরিব দুঃখী মানুষের পাশে সবসময় থাকেন এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। ও হিসাবে উনাকে হত্যা করার থ্রেট দেওয়া হয়েছে। আমরা আপামর জনতা যারা আছি, আমরা ঘরে বসে থাকবো না। যদি উনাকে হত্যা করা হয়, গুম করা হয়, আমরা সিলেটবাসী ঐক্যবদ্ধ হয়ে বড় ধরনের কর্মসূচি পালন করব। যদি উনাকে কিছু করা হয়, আমাদের সিলেটের একজন গর্ব, উনি সিলেটের একজন আইডল, আমাদের নতুন প্রজন্মের। উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলেন। আমরা আপামর জনতা যারা আছি, আমরা ঘরে বসে থাকবো না। আমরা উনার জন্য সবসময় প্রস্তুত আছি। উনার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।